ফোর জি টাওয়ার বসবে সীমান্তের চৌকিতে। সীমান্তে মোবাইল নেটওয়ার্ক বর্জিত এলাকার বিএসএফ এসএসবি এর চৌকিতে ফোর জি টাওয়ার বসাচ্ছে বিএসএনএল। জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলা জুড়ে শুরু হয়েছে সমীক্ষার কাজ। এর মধ্যে তেরোটি সীমান্ত চৌকিতে টাওয়ার বসানোর কাজ শুরু হয়েছে, বাকি তেরোটিতে সমীক্ষা চলছে। দেশের নিরাপত্তা প্রসঙ্গে আন্তর্জাতিক সীমান্তে মোবাইল নেটওয়ার্কের ব্যবস্থা তাৎপর্যপূর্ণ বলে দাবি ওয়াকিবহাল মহলের। চীন সীমান্তের কথা মাথায় রেখে উত্তর পূর্ব ভারতের নতুন সড়ক থেকে রেলপথ তৈরির কাজ জোর কদমে চলছে। সেই পরিস্থিতিতে মোবাইল নেটওয়ার্ক নেই এমন সীমান্ত চৌকি রাখা যাবে না বলেই সূত্রের খবর। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক, প্রতিরক্ষা মন্ত্রক এবং টেলিযোগাযোগ মন্ত্রকের সমন্বয়ে এই কাজ হচ্ছে বলে সূত্রের দাবি। কেন্দ্রীয় সরকারের নির্দেশে সীমান্ত এলাকায় ফোর জি নেটওয়ার্কের টাওয়ার বসানোর কাজ বিএসএনএল করছে। সূত্রের খবর, পুরো বিষয়টি তত্ত্বাবধান করছে ভারতীয় সেনা। প্রথমে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় আন্তর্জাতিক সীমান্তবর্তী চৌকি এলাকায় কোথায় কোনো সংস্থারই মোবাইল নেটওয়ার্ক নেই চিহ্নিত করতে সমীক্ষা হয়েছে। এই সমীক্ষায় উঠেছে ছাব্বিশটি এলাকার কথা। এতে বেশিরভাগই ভুটানের সীমান্ত। হাতে গোনা কয়েকটি এলাকা ছাড়া বাংলাদেশ সীমান্তের বেশ কয়েকটি চৌকিতে কোনো না কোনো সংস্থার নেটওয়ার্ক রয়েছে। সমীক্ষার পরে কেন্দ্রের নির্দেশ, দ্রুত ওই এলাকায় শক্তিশালী ফোর জি টাওয়ার বসাতে হবে। ভুটান সীমান্ত পাহারা দেয় এসএসবি। এসএসবির ছাব্বিশটি চৌকিতে বসানো হচ্ছে আধুনিক ফোর জি টাওয়ার। বিএসএনএল এর এই প্রকল্পের নাম স্যাচুরেশন ফোর জি। আপাতত এই প্রকল্পের অগ্রাধিকার দিতে বিএসএনএল এর গোটা মোবাইল বিভাগ নেমে পড়েছে। বক্সা পাহাড় থেকে শুরু করে ডুয়ার্সের ঘন জঙ্গল সীমান্তবর্তী সব এলাকায় সমীক্ষা এবং টাওয়ার বসানোর পরিকল্পনা চলছে। বিএসএনএল এর ডেপুটি জেনারেল ম্যানেজার বিজয় কর্মকার বলেন, সীমান্ত এলাকায় স্যাচুরেশন ফোর জি নেটওয়ার্ক বসানো হচ্ছে। সরকারি নির্দেশ অনুযায়ী কাজ হচ্ছে। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাগুলির দাবি, যেসব সীমান্ত চৌকিতে কোনো মোবাইল নেটওয়ার্ক নেই সেখানে ওয়্যারলেস তথা বেতার সংকেতেই ভরসা রাখতে হয়। ফোর জি পরিষেবা থাকলে চৌকি থেকে সরাসরি লাইভ তথ্য আদান প্রদান সম্ভব। সীমান্তের নিরাপত্তার দিক থেকে যা খুবই জরুরি।